তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল, থাম্বনেল আর ট্রেলার থেকে বুঝতে পেরে গেছো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আমি যাচ্ছিলাম হচ্ছে রামনগর। তো রামনগর থেকে ফেরার পর থেকে আমি ভাবলাম একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরা যাক। আর এখানে 2 থেকে 3 দিন হয়ে গেলো একটু বৃষ্টি কমছে না, মানে সবসময় বৃষ্টি হয়েই চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে। তো চলো সামনের দিকে তোমরা ভিডিও দেখাবো। আর এখানে দেখো, এখানে যে পুরো ক্যানাল পাড়টা আছে এখানে পুরো ডুবে গেছে। আর যদি আজকে যদি বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণে তাহলে ডুবে শেষ হয়ে যাবে, মানে বুঝতেই পারছো তোমরা, দেখেই ভিডিওটা বুঝতেই পারছো। আর তোমরা যে এই ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত বর্তমান এই ভিডিও ক্লিপটা হচ্ছে 14ই সেপ্টেম্বর 2024। আর এগুলো দেখতে পাচ্ছ মানে জলে পুরো ডুবেই গেছে। আর বলতে গেলে আজকে বৃষ্টি হলে পুরোটাই বলতে গেলে ডুবে যাবে। আর আজকের ডেট হচ্ছে 15ই সেপ্টেম্বর 2024। তো সকাল সকাল উঠে পড়লাম, দেখবো তো কোথায় কি ডুবে ডুবে গেছে। আর চলে এলাম একটু বাইরের দিকে ফোনটা নিয়ে। তো চলো তোমাদেরকে কিছু ভিডিও ক্লিপগুলো দেখাবো। আর এটা হচ্ছে আমাদের পুকুর, বর্তমান জল পুরো সমান টিপটাপ হয়ে গেছে। আর বৃষ্টি তো হচ্ছে, আজকে হবে পুরোটাই বৃষ্টি বলেছে। তো চলো আরও কিছু তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখাই। আর তোমরা শুধু এখানে শুধু দেখো, এই যে রাস্তা আছে মানে যাতায়াতের যে রাস্তা মানুষ আরও যায়, তো ওই রাস্তার উপর দিয়ে জল আসছে বর্তমান এখন। আরও কিছু ভিডিও ক্লিপ দেখাবো, তোমরা দেখো শুধু। আর এটা হচ্ছে আমাদের ক্লাব ঘর। বর্তমান এখানে যে ব্রিজটা আছে এই ব্রিজটা পেরিয়ে তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো বৃষ্টি বর্তমান পড়ছে, এখনও পর্যন্ত টিপটাপ বৃষ্টি পড়ছে। তো তারপর ক্যামেরাটা নিয়ে আবার বেরিয়ে গেলাম ব্রিজের সে সাইডে, এখন যাব বর্তমান। আর এখানে তোমরা অবস্থাটা দেখো শুধু, মানে এটা হচ্ছে আমাদের যাতায়াতের রাস্তা, যেখানে আমরা মেন জায়গায় যাই মানে বাজার টাজার আরও করতে। আর রাস্তাটা দেখো তোমরা, মানে পুরোটাই রাস্তা ডুবে গেছে এটা, আরও সামনেও অনেকটা ডুবে গেছে। তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা এবার এইখানে যে রাস্তাটা দেখো তোমাদের মানে কি অবস্থা হয়েছে, মানে এর উপর দিয়ে আমাদেরকে যেতে হয় সবসময়, এদিক সেদিক যেতে হবে, কিছু করার নেই, এই রাস্তা দিয়েই যেতে হবে। আর এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তা ডুবে গেছে পুরো। আর তোমরা বৃষ্টিও হচ্ছে দেখতেই পাচ্ছ যে ফোঁটা ফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি কতক্ষণ আর কদিন হবে জানি না। তো এইখানে দেখো পুকুর এ সাইডে আর ক্যানাল এই সাইডে, আর মাঝখানে রাস্তা, এখানেও পুরো ডুবে গেছে রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, সাইকেল বাইক এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়। আর তোমাদেরকে তো ভিডিও ক্লিপে সব কিছুই দেখালাম, বুঝতেই পারলে যে আমাদের এখানে যে পরিস্থিতি কী পরিস্থিতি চলছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর জানি না ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে।